টরেন্টোর যে মেয়র আছে অলিভিয়া চৌ, ওনার সাথে কথা হয়েছে এবং আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত ডলি বেগম, উনি সেখানকার এমপিপি হিসেবে আছেন। তো তারাও অলমোস্ট ইন্টারেস্টেড ওদের চট্টগ্রামের সাথে তাদের ওই যে টরন্টোর একটা সিস্টার কনসার্ন কনসেপ্টের মধ্যে দিয়ে তারা যাতে আরো city to city relationship develop করার জন্য তারা কাজ করতে আগ্রহী। তো আমি তাদেরকে ইনভাইট করেছি। So if they would like to come in the next month or even that, so আমরা মনে করি যে আমরা একটা নতুন দ্বার উন্মোচিত করতে পারবো। এর মধ্যে আপনারা জানেন যে গতকালকে ভিয়েতনাম অ্যাম্বাসেডার ছিলেন, আরো তিন দেশের হাই কমিশন অ্যাম্বাসেডার ছিলেন। তো ভিয়েতনামের একটি শহরের সাথে আমাদের চট্টগ্রাম শহরের সাথে একটু সিস্টার সিটি কনসার্ন যে ব্যাপারটা তারা সম্মতি জ্ঞাপন করেছে এবং অনতিবিলম্বে city to city relationship develop করার জন্য সিস্টার সিটি কনসেপ্ট সেখানে এস্টাবলিশ হবে। আমাদের মূলত যেটা ছিল যে আমি মন্ট্রিয়ালে
আজকে একটু মেয়েদের কি দেন।
কনকর্ডিয়া ইউনিভার্সিটি, আরেকটা হচ্ছে ম্যাকগিল ইউনিভার্সিটি, তো ওটা ভিজিট করেছে। তো কনকর্ডিয়া ইউনিভার্সিটির সাথে আমাদের প্রিমিয়ার ইউনিভার্সিটির আমরা একটা technology transfer training program, specially nursing courses এবং হেলথ কেয়ার কোর্সেসের ব্যাপারে আমরা তাদেরকে বলেছি। সো তারা আগামী অগাস্টে তারা আসার জন্য সম্মতি জ্ঞাপন করেছে। সো তারা যদি আসে, আমরা আমাদের যে কোর্সগুলো আছে সেগুলো কেউ যদি এখানে মাস্টার্স করতে চায় তারা সেখানে ম্যাকগিল অথবা কনকর্ডিয়াতে যেতে পারবে। তো এই ধরনের একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে আছে। আমি।